হ্যালো, আমি হৃদয়। তো আপনারা ইতিমধ্যে ভিডিওর থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে ভিডিও সম্পর্কে মোটামুটি অবগত হয়েছেন। তো ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে স্টেশনে একটা হনুমান এবং হনুমানের বাচ্চা বসে আছে। তো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ভিডিওটি। তো সমস্যাটা কি হয়েছে আমি আজকে আপনাদেরকে বলি। তো আমি আজকে সকালে হঠাৎ করে বাজারে যাচ্ছিলাম, তো এমন অবস্থায় দেখি যে এই সকালে কথা বলছি, তো আজ সকালের এটা। তো এমন অবস্থায় আমি দেখতে পাই যে এইখানে 20,000 ভোল্টের ট্রান্সমিটার আছে, তো এর আশেপাশে হনুমানটি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি সাথে বেবিটি দেখতে পাইনি। বেবিটি আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো আমার মনে কনফিউশন জাগলো যে আসলে বেবিটি কোথায়। হ্যাঁ, পরে এইখানকার স্থানীয় মানুষদের কাছ থেকে আমি জানতে পারি যে বেবিটি আসলে যারা ওই যে মানে বাজারে দেখবেন হচ্ছে আপনারা বানর খেলা দেখায়, হনুমান খেলা দেখায়, যে হকারগুলো আছে, ঠিক আছে, ওরা নাকি এই বেবিটি ওর মায়ের কাছ থেকে নিয়ে গেছে কালকে বিকেলবেলা, ঠিক আছে। তো আমি দেখি যে ট্রান্সমিটারের আশেপাশে এই মানে মা বানরটি ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। তো বেবিটি আমি দেখতে না পেয়ে আমি আসলে হতাশ হই। তো তার পরিপ্রেক্ষিতে জানতে পারি যে হকাররা, ঠিক আছে, বাজারে যারা বানর খেলা দেখায়, হনুমান খেলা দেখায়, তারা নিয়ে গেছে। তো আমি বাজারে যাই, বাজার করে আসার সময় দেখি যে এই বানরটা, হনুমানটা এই ট্রান্সমিটারের উপরে ইচ্ছা করে গেছে। এখানকার মানুষজন বলছে এই হনুমানটি ট্রান্সমিটারের উপরে ইচ্ছা করে গেছে, ইচ্ছা করে নিজে আত্মহত্যা করতে গেছে, ঠিক আছে। বেবিটি হয়তো সবাই বলতেছে যে বেবিটি নেই, বেবিটি হারিয়ে ফেলছে বা বেবিটি কেউ নিছে, এই জন্য সে ইচ্ছা করে এখানে আত্মহত্যা করতে গেছে। তো একবার শক খেয়ে নিচে পড়ে গেছে, ঠিক আছে, একদম ওই রোড দেখতে পাচ্ছেন নিচে, ওই রোডের ওইখানে পড়ে গেছে। হ্যাঁ, তো তখন কিন্তু আবার সে পরক্ষণে আবার দ্বিতীয়বার উঠে এসে আবার একইভাবে ট্রান্সমিটারের উপরে সে গেছে, গিয়ে শক খাইছে নিজে নিজে। এবং তারই পরিপ্রেক্ষিতে মানুষজন বুঝতে পারে যে সে ইচ্ছা করে মানে শক খেয়েছে তার বেবিটি না পাওয়ার জন্য, ঠিক আছে। তো এখানকার মানুষজন, কিছু মানুষ ছিল, তারা 999-এ ফোন দেয়, ঠিক আছে। তো 999-এ ফোন দেওয়ার পরে আর কি ফায়ার সার্ভিস আসে। তো ফায়ার সার্ভিস আসার পরে এখানে দেখেন রেস্কিউ করতেছে ফায়ার সার্ভিস, ঠিক আছে। তো একদম বানরটি, হনুমানটি কিন্তু একদম পুড়ে গেছে, ঠিক আছে, একদম পুড়ে পেট শুদ্ধ পুড়ে গেছে একেবারে। মানে দেখেন ঝুলে আছে কীরকম করে সবাই নামাচ্ছে, যারা রেস্কিউ টিম আছে, ঠিক আছে। আসলে বিষয়টি খুবই মর্মান্তিক একটি বিষয়, হ্যাঁ, যে বেবিটিকে এভাবে হকাররা এরকম নিয়ে গেছে। দেখেন দেখেন দেখেন, দেখছেন, হকাররা বেবিটিকে নিয়ে গেছে এবং মা বেবিটিকে খুঁজে না পেয়ে নিজে আত্মহত্যা করছে, ঠিক আছে। এই মানে সবাই বলতেছে যে বাঁচবে না, ঠিক আছে, যে শখ খেয়েছে 20,000 ভোল্ট মানে কিন্তু বিশাল ব্যাপার, ঠিক আছে, এ বাঁচবে না সাময়িকভাবে। তো আমি বলছিলাম যে পানি খাওয়ানোর কথা, তো অনেকে বলছে যে পানি খাওয়ালে নাকি এখনই মারা যাবে বানরটা, হনুমানটা, ঠিক আছে। তো এখন যারা আসছে রেস্কিউ টিম, তারা বলছে বাঁচবে না, প্রচুর শখ খাইছে, নিচে নামাই নিয়ে যেতে বলতেছে, ঠিক আছে। তো তারপরেও এরা বলছে যে তারপরে প্রাথমিক যে চিকিৎসাটা, ঠিক আছে, আপনার প্রাণী অধিদপ্তরে, ঠিক আছে, উপজেলা প্রাণী অধিদপ্তরে ফোন দিতে বলতেছে।
তো তারা আসতেছে, এই জন্য এরা দাঁড়ায় আছে, এরা তাদের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে তারপরে যাবে এখান থেকে। তো পাশেই ফায়ার সার্ভিস থাকার কারণে তারা খুব দ্রুতই চলে আসছিল। তো এখানে দেখেন বসে আছে, তো মানুষজন কিন্তু দেখেন তাকায় আছে কিন্তু মানুষজনের দিকে, আর এদিকে ওইদিকে তাকাচ্ছে। আসলে বানরটার এখান থেকে আমি মানে ভিডিওটি আপনি ক্লিয়ার বুঝতে পারছেন না, মানে তার চোখের দিকে পুরা পানি, মানে ঠিক আছে একদম পুরা চোখ পানিতে ছলছল ছলছল করছে। এখানে মানুষজন খাবার এনে দিচ্ছে, ঠিক আছে, কলা টলা, কিন্তু সে কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না সে। দেখেন ওই সাইডে একজন বসে আছে। মানে খুবই মর্মান্তিক একটা বিষয় আসলে, কি বলবো। আমি আগের ভিডিওতে দেখেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে থাম্বনেলওয়ালা যে বেবিটা, এইটাই ছিল এর বেবি। হ্যাঁ, কি একটা অবস্থা হয়ে গেল একদিনের ব্যবধানে। খুবই খারাপ লাগছে আসলে বিষয়টা। তো আমি মানে যদি এই ভিডিওটি ভাইরাল হবে কিনা আমি জানি না, যদি ভিডিওটি ভাইরাল হয়ে কারোর চোখে আসে বা নজরে আসে, আমি এই পুলিশ প্রশাসনকে অবগত করছি যে আপনারা যারা এর মায়ের কাছ থেকে এর বেবিটাকে নিয়ে গেছে ছিনিয়ে, ঠিক আছে, যেসব হকার বাজারে যারা খেলা দেখায় তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য বা আইনের কাছে সোপর্দ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো হয়তো আজকে বেবিটা ওর মায়ের কাছে থাকলে পরে ওর মায়ের প্রাণটা এভাবে চলে যেতে বসতো না, ঠিক আছে। আসলে বিষয়টি খুবই মর্মান্তিক একটা বিষয়। দেখেন এই হাত, এই বাম সাইডে যে হাত, এই হাতে ওর কোনো প্রকার জোর নেই, ঠিক আছে, ও হাতটা কিন্তু নাড়াতেই পারছে না। হ্যাঁ, নাড়িয়ে যে কলাটা নেবে, দেখেন মানুষজন কলা এখানে ছুলে দিচ্ছে কিন্তু নিতেই পারছে না। তো এই তথাকথিত হকার বা যারা এই মায়ের কাছ থেকে বেবিটা নিয়ে গেছে ছিনিয়ে, তো আপনারা এদের বিচার চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে। শেয়ারের মাধ্যমে ভিডিওটি আপনারা ছড়াই দেন, ঠিক আছে। এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে বা আপনাদের মনকে কেমন নাড়া দিয়েছে, ঠিক আছে, এই বিষয়টা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে অবগত করবেন, ঠিক আছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, যাতে তাদের নজরে আসলে পরে তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে বেবিটিকে উদ্ধার করতে পারে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।